আপনার হামজা রসুল্লাহাম প্রিয় চাচা কিভাবে শহীদ করেছিল এর পিছনে নেতৃত্ব কাদের ছিল এখানে বড় অপরাধ কাদের ছিল এতে হিন্দার বড় অপরাধ তারপর আবু সুফার নেতৃত্ব খালেদ বিন অলি প্রধান সেনাপতি আর তাদের কেউ আল্লাহ তোবা নসিব করেছেন কলমা পড়ার তৌফিক দিয়েছেন কত দয়ালু আর রহিম আল্লাহ চিন্তা করুন তো আল্লাহ যদি এত বড় বড় অপরাধ করেও নবী সাহা সাল্লামের বিরুদ্ধে তারা লড়াই করেছে এমন ময়দানে লড়াই করতে যখন নবী সুসাল্লামের দাঁত মুبارك শহীদ হলো মাথা মুبارك जखম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি এত জুলমত অত্যাচার করলো তাদের কিও যদি আল্লাহ মাফ করে হেদায়েত نصیব করেন কলমা পড়ার অফিক দান করেন তো আমি আপনি যারা কিছু ভালো কাজও করে আসছি আর মেলা গুনাহও করছে। আল্লাহ কি করবেন না আল্লাহ বলেন ওয়া আখারুনা আমালান সলিহান কিছু লোকের এমন আছে যারা কিছু ভালো কাজ করে ওয়া আখারা সাইয়ান আর কিছু মন্দ কাজ গুনাহও করে আল্লাহর কাছে আশা করা যায় যে আল্লাহ তাদের তবা কবুল করবেন আইয়াফু আনুম আল্লাহ তাদেরকে মাফ করে দেবেন তাহলে গুনাগারদের ক্ষেত্রে মুসলিম সমাজের এটি আমাদের পজিটিভ আশা যে আল্লাহ আমাদেরকে অবশ্যই মাফ করবেন কিন্তু মাফ চাওয়ার জন্য ফিরে আসতে হবে আল্লাহর দিকে যার নাম হচ্ছে তবা আল্লাহ ফিরে আসার তৌফিক দান করেন রমজান মাসের সিয়ামে আগামী জীবনে যেন কোনো ঘাটতি না একটি রোজা ছাড়বেন না যারা এই প্রবাসে এসে দুনিয়ার তুচ্ছ রোজগার করতে গিয়ে এই আমি চাকরি করতে গিয়ে ভাই রোজা রাখতে পারি না ডিউটি করতে গিয়ে রোজা রাখতে পারি না এসব অজুহাত করবেন না রবের কাছে ফেসে যাবেন সেখানে জাহান্ন জ্বলতে হবে এই কারণে সুতরাং রমজান মাসের ফরজ রোজা অবশ্যই রাখবেন আরে ডিউটিতে পয়সা কেটে বেতন কেটে নিক যদি ডিউটি কম করার করবেন আর না হলে চলে যা পয়সা এই সময়টা কিছুটা ছুটি নিয়ে নেন অথবা যা কম বেতন পেলাম কম রোজগার করলাম কিন্তু আমি এই মাসটা পুরোপুরি বন্ধে গিতা লাগিয়ে আমি জান্নাত লাভ করব এই মন মানসিকতা তৈরি করতে হবে আল্লাহ রবুল্লা আলমী তৌফিক দান করেন রমজান মাসের গুরুত্বপূর্ণ একটি ইবাদত যদিও সেটি সন্ন্যাস সেটি হচ্ছে তারাবির হেফাজত করা তারাবি করবেন তারাবি ছাড়বেন না

যেই ব্যক্তি রমজানের রোজাল তার অতীতের কোন আল্লাহ মাফ করবেন যেই ব্যক্তি তারাবি পড়লো সেই ব্যক্তির আল্লাহ অতীতের কোথা মাফ করবেন যেই ব্যক্তি কদরের রাতে জাগলো মানে পাঁচটি রাতে জাগতে হবে বেজোর রাতে শুধু ওই সাতাইশে জাগলে হবে না যে সুবিধাবাদী হলে হবে না তাহলে বফির আল্লাহ আদমের অতীতের কোনো আল্লাহ মাফ করি কিন্তু সাগিরা কোন মাফ হবে কাবিরার জন্য তওবা শর্ত এর সাথে তবাকে যোগ করতে হবে যে আল্লাহ আমি তবা করছি আর কোনোদিন নামাজ ছাড়বো না এর আগে ছেড়েছে আর ছাড়বো না আল্লাহ তবা করছি আমি জাকাত দিনি এখন থেকে আমি নিয়মিত জাকাত দিব আল্লাহ তবা করছি আর কখন আমি রমজান মাসে রোজা ছাড়বো না আল্লাহ আমি তবা করছি আমি পর্দা করতাম না বোনার বলছি মায়েরাকে বলছি এখন থেকে আমি পর্দা করব। তবা করে ফিরে আসেন আল্লাহ সব মাফ করে দিবেন যা হয়েছে আল্লাহ রবুল্লা আলমী যেন আমাদের রহম করেন আমাদের গোনাখত আল্লাহ রবুল্লা আলমী যেন মাফ করেন নে কামলের আল্লাহ রবুল্লা আলমিন তৌফিক দান করেন